আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইলিশ মাছটা আমি ভেজে নেব, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে রাখবো। মাছটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এক পাশে আমি রেখে দিব। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে রাখা মাছগুলো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। এক পাশে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো উল্টে পাল্টে এবার ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। মাছ ভাজা তেলেই আমি ধুয়ে রাখা বেগুন আলুগুলো দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে বেগুন আলুটা আমি ভালো করে ভেজে নিব। বেগুন আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিব। গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু বাটা মশলা দেব। আজকে তরকারিতে বেশি কিছু মশলা দিব না। নেড়ে চেড়ে আমি সবজিটা ভালো করে কষিয়ে নিব। সবজিটা আমি ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তরকারিতে বলক উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। মাছ রান্নাটা আমার কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। মাছের কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়।